সান্ডারল্যান্ডের কিউবা মিচেল এখন বাংলাদেশের ক্লাবে। বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের নাম লিখিয়েছেন কিউবা মিচেল। 3 মৌসুমের জন্য মিচেলের সঙ্গে চুক্তি করেছে বসুন্ধরা কিংস। 19 বছর বয়সী এই মিডফিল্ডার সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 18 দলের হয়ে ম্যাচ খেলেছেন 25টি। গত জুনে বাংলাদেশের পাসপোর্ট হাতে পান মিচেল। এখন ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির অনুমোদনের অপেক্ষায় তিনি। সেই ধাপ শেষ হলে বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না তার। ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে খেলা কিউবা মিচেলকে দলে ভেড়ালো বসুন্ধরা কিংস। এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য আজ ছিল নিবন্ধনের শেষ দিন। আর শেষ দিনে চমক দেখিয়ে কিউবা মিচেলকে নিবন্ধন করিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পাঁচবারের চ্যাম্পিয়ন লিগরা। খবরটা প্রথমে আলোকিত নিশ্চিত করেছে। 2025-26 মৌসুমের জন্য কোচ হিসেবে ব্রাজিলের সের্জিও ফারিয়াসের সঙ্গে চুক্তি করেছে কিংস। ছোট বড় মিলিয়ে এখন পর্যন্ত 15টি দলে ডাগআউটে দাঁড়িয়েছেন এই কোচ। সামলেছেন ব্রাজিল অনূর্ধ্ব 17 দলের দায়িত্ব। সর্বশেষ 2023 সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত কুয়েতে প্রিমিয়ার লিগের ক্লাব কাজমা স্পোর্টিং ক্লাবের কোচের দায়িত্ব পালন করেন 58 বছর বয়সী এই কোচ। 2018 থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলেছে কিংস। টানা 5 মৌসুম স্প্যানিশ কোচ অস্কার ব্রুজনের অধীনে দারুণ সাফল্য পায় ক্লাবটি। এরপর গত মৌসুমে অস্কারের চেয়ারে বসেন রোমানিয়ান কোচ ভ্যালেরি তিতে। তার সময় ফেডারেশন কাপ এবং চ্যালেঞ্জ কাপ জিতলেও লিগ শিরোপা হাতছাড়া করে দলটি।